ভুল ট্রেনে উঠে চলন্ত ট্রেন থেকে নামতে গিয়ে দুর্ঘটনায় মৃত্যু হলো যুবকের। বৃহস্পতিবার সন্ধ্যায় মর্মান্তিক ঘটনাটি ঘটেছে মালদার কুমেদপুর রেলওয়ে স্টেশনে। জানা গিয়েছে, মৃত ওই যুবকের নাম মৌলানা সামসাদ আলী। তার বাড়ি harishchandrapur থানার মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বাগমারা গ্রামে। জয়পুরে কাজে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলেন ওই যুবক। ওই যুবকের বাবা harishchandrapur স্টেশনে তাকে রাখতে যান। সে ভুল করে বালুরঘাট এক্সপ্রেস ট্রেনে উঠে পড়ে। কুমেদপুর স্টেশনে বিষয়টি বুঝতে পেরে চলন্ত ট্রেন থেকে নামতে গিয়ে ঘটেই বিপত্তি। ট্রেনের চাকায় ঢুকে শরীর থেকে মাথা আলাদা হয়ে যায়। রেলওয়ে পুলিশ রাতে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানোর ব্যবস্থা করে। গোটা ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
কিন্তু আমি নিজে harishchandrapur স্টেশনে ছেলেটাকে ছেড়ে আসলাম। তখন গাড়ি লেট ছিল, তারপরে উনি টিকিটটাও হয়ে গেছিলো তখন। টিকিটটা হওয়ার পরে উনি প্ল্যাটফর্মে বসেছিল, মানে কাটিহার প্যাসেঞ্জার ধরার জন্যে, মালদার কাটিহার প্যাসেঞ্জার ধরার জন্য। ইতিমধ্যে ওটার আগে ইন্টারসিটি চলে আসলো, উনি ভুলবশত ওই গাড়িতে উঠে গেলেন। ভুলবশত ওঠার পরে যখন ওরা জানা হলো যে এ গাড়ি তো এটা গাড়ি তো অন্য লাইনে যাচ্ছে, তখন কুমেদপুর স্টেশনে একটু নামার উনি চেষ্টা করলেন, ওই নামাতেই এই হাদসাটা। তখন খোঁজ পেলাম আমি, যখন ওখান থেকে রেখে আসে আমি আসরের নামাজ এখানে তিনটা পঞ্চাশে আমি পড়ালাম। পড়ার পরে কিছু বাচ্চাদেরকে আমি টিউশন হিসাবে পড়াই। পড়াবার পরে যখন আমি বাড়িতে ফিরছিলাম তখন আমাকে এই খবরটা হলো যে আপনার ছেলে নাকি একটা দুর্ঘটনার শিকার হয়ে গেছে।
নদী থেকে উদ্ধার হলো এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ। শুক্রবার এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ল মালদার গয়েশপুর এলাকায়। এদিন মহানন্দা নদীর জলে গলার নলি কাটা অবস্থায় ওই ব্যক্তির মৃতদেহ দেখতে পান স্থানীয়রা। ওই ব্যক্তির গলার নলি কেটে খুন করে জলে ভাসিয়ে দেওয়া হয়েছে বলে অনুমান স্থানীয়দের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ইংরেজবাজার থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে মালদার ইংরেজবাজার থানার পুলিশ।
কেন?
ওই নদীর মধ্যে একটা অচেনা ব্যক্তির মৃতদেহ ভেসে এসেছে, ওই জন্য সব দেখছে।
কত নম্বর ওয়ার্ড, কোন এলাকাতে এটা পাওয়া গেছে?
একুশ নম্বর ওয়ার্ড, গয়েশপুর মসজিদের পাশের নদীতে পাওয়া গিয়েছে।